নমস্কার বন্ধুরা, আজ পরিচয় করাবো ভারতের এক বিশিষ্ট হৃদরোগ বিশেষজ্ঞ চিকিৎসক ডাক্তার মনি কুমার ছেত্রী। 2025 সালের মে মাসের 23 তারিখে পূর্ণ হলো 105 বছর বয়স। আর এই বয়সেও তিনি রোগী দেখেন, কি অবাক হলেন তো? আসুন, বাংলার সংস্কৃতি প্রণালী থেকে আজকের নিবেদন ডাক্তার মনি কুমার ছেত্রী। 1920 সালের 23শে মে পশ্চিমবঙ্গের মনোরম পর্যটন কেন্দ্র দার্জিলিংয়ের তিস্তা উপত্যকা চা বাগানে এক গোর্খা পরিবারে জন্মগ্রহণ করেন। তার প্রাথমিক শিক্ষা দার্জিলিং মিউনিসিপ্যালিটি প্রাইমারি স্কুলে ও টার্বুনাল হাই স্কুলে হয়। 1936 খ্রিস্টাব্দে দার্জিলিং গভর্নমেন্ট হাই স্কুল থেকে ম্যাট্রিক পাস করেন। এরপর কলকাতা Saint Paul's Cathedral Mission College থেকে ইন্টারমিডিয়েট পাস করেন। পরে ভর্তি হন কলকাতা মেডিকেল কলেজ ও হাসপাতালে। 1944 খ্রিস্টাব্দে ডাক্তারিতে স্নাতক মানে এমবিবিএস হন। এরপর 1949-এ ডাক্তারিতে স্নাতকোত্তর করেন তিনি। এরপর চিকিৎসা বিজ্ঞান নিয়ে আরও পড়াশোনার জন্য যান বিদেশে। 1955 খ্রিস্টাব্দে লন্ডনের রয়্যাল কলেজ ফিজিশিয়ান থেকে এমআরসিপি ডিগ্রি লাভ করেন। লন্ডন থেকে ফিরে কলকাতার স্কুল অফ ট্রপিক্যাল মেডিসিনে কর্মজীবন শুরু করেন ডক্টর মনি কুমার ছেত্রী মহাশয়। যোগ দেন রেসিডেন্ট ফিজিশিয়ান হিসেবে। পরবর্তীকালে ডক্টর বিধানচন্দ্র রায় পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী থাকাকালীন কনসালট্যান্ট ফিজিশিয়ান হিসেবে তাকে নিয়ে যাওয়া হয় প্রেসিডেন্সি জেনারেল হাসপাতালে, বর্তমানে যাকে সবাই এসএসকেএম হাসপাতাল বলে চেনে। এই হাসপাতালে দীর্ঘদিন সার্জন সুপারিনটেন্ডেন্ট ছিলেন তিনি। চিকিৎসা ক্ষেত্রে তার অবদানের স্বীকৃতি স্বরূপ বহু সম্মানে ভূষিত হয়েছেন ডক্টর মনি কুমার ছেত্রী মহাশয়। 1971 খ্রিস্টাব্দে মেডিকেল কাউন্সিল অফ ইন্ডিয়ার তরফে Doctor BC Roy Memorial Research Project Award দেওয়া হয় তাকে। 1974 খ্রিস্টাব্দে পান ভারত সরকারের পদ্মশ্রী সম্মান। এসএসকেএম হাসপাতালের রোনাল্ড রস বিল্ডিংয়ে মেডিসিন বিভাগে তার নামে একটি কেবিন রয়েছে। এছাড়া 1969 খ্রিস্টাব্দে আমেরিকান কলেজ অফ কার্ডিওলজি থেকে, 1972 খ্রিস্টাব্দে Indian Academy of Medical Science থেকে এবং 1973 খ্রিস্টাব্দে রয়্যাল কলেজ অফ ফিজিশিয়ান থেকে ফেলোশিপ প্রাপ্ত হন। তিনি প্রশাসনিক ওয়েস্ট বেঙ্গল স্টেট হেলথ সার্ভিসের প্রাক্তন অধিকর্তা ও আইপিজিএমআর এবং এসএসকেএম এর হাসপাতালের প্রাক্তন অধিকর্তা হলেও বাস্তবে তিনি তার কর্ম থেকে বিরতি নেননি। তিনি এখনও মানে 105 বছর বয়সে তার কর্মে বর্তমান। ছেত্রী মহাশয় আজকে অনেকেরই অনুপ্রেরণা। আপনি ভালো থাকুন মহাশয়, এই কামনা করি। আজকের প্রতিবেদনটি শেষ করলাম। দেখা হবে পরবর্তী ভিডিওয়ে।